স্টেট আর্মড পুলিশের দশ এবং বারো ব্যাটালিয়নের পাশাপাশি গোর্খা ব্যাটালিয়নের কম্বাইন্ড অ্যানুয়াল sports মিট দু হাজার চব্বিশ পঁচিশ আয়োজিত হল শিলিগুড়ির ডাবগ্রাম ব্যাটালিয়নের মাঠে। প্রতি বছরের মতো এবারও উনিশ, কুড়ি এবং একুশ তারিখ ওই ক্রীড়া প্রতিযোগিতাটি আয়োজিত হয়। উনিশ তারিখ ওই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন, একুশ তারিখ ওই সমাপ্তি হয় অনুষ্ঠান। ওই ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন D G armed police Anuj Sharma, Siliguri police commissioner C Sudhakar. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজি উত্তরবঙ্গ অধেশ পাঠক, ডেভিড লেপচা, অংশুমান সাহা, রাকেশ সিং সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। ওই ক্রীড়া প্রতিযোগিতায় নানান রকম খেলার আয়োজন করা হয়েছিল। কুড়িটি ইভেন্ট আয়োজন করা হয়েছিল। ওই ক্রীড়া প্রতিযোগিতায় সমস্ত র্যাঙ্কের পুলিশ পার্সোনালরা ওই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এমনকি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরাও ওই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেন। কার্যত একটি মেলবন্ধনী উৎসবে পরিণত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা।
আমাদের প্রত্যেক বছরই অ্যানুয়াল স্পোর্টস ইভেন্ট হয়। এই বছরে উনিশ তারিখ আর কুড়ি তারিখে স্পোর্টস ইভেন্টটা হয়েছে, যার মধ্যে তিনটে ব্যাটালিয়ন পার্টিসিপেট করেছে, টেন্থ ব্যাটালিয়ন, টুয়েলথ ব্যাটালিয়ন আর গোর্খা ব্যাটালিয়ন। উনিশ তারিখে আমাদের ওপেনিং ছিল আর কুড়ি তারিখে ক্লোজিং সেরেমনি ছিল। সেখানে আমাদের চিফ গেস্ট ছিলেন আমাদের D G armed police West Bengal Shri Anuj Sharma I P S মহাশয়, আর ওখানে উপস্থিত ছিলেন আমাদের commissioner of police Siliguri police commissionerate Shri C Sudhakar I P S মহাশয়, সঙ্গে ছিলেন D I G A P North Bengal Shri Adesh Pathak sir, আর আরও বিভিন্ন সিনিয়র অফিসার্স ওখানে প্রেজেন্ট ছিলেন। আমাদের নানা রকম যে স্পোর্টস ইভেন্টগুলো হয় সেগুলো হয়েছে, মানে মোর দ্যান আমাদের ধরে নিন কুড়ি কুড়ি বাইশ থেকে ইভেন্ট হয়েছে, যার মধ্যে সমস্ত র্যাঙ্কের যে আমাদের পুলিশ পার্সোনাল আছেন আছেন ওনারা কিন্তু পার্টিসিপেট করেছেন। ইনফ্যাক্ট যারা রিটায়ার্ড পুলিশ পার্সোনাল আছেন ওনারাও পার্টিসিপেট করেছেন, যারা সিভিলিয়ান গেস্ট ছিলেন ওনারাও পার্টিসিপেট করেছেন। এই মিলেমিশে কালকে আমাদের যে স্পোর্টস মিটটা ছিল সেটা শেষ হলো। আর প্রাইজ ডিস্ট্রিবিউশন কালকে ছিল, প্রাইজ ডিস্ট্রিবিউশন যারা সিনিয়র অফিসার্সরা ছিলেন তারা করেছেন।